নিঃসন্দেহে আমরা আহলে সুন্নাহ, আমরা আহলে হক না।
আহলুস সুন্নাহ মানে হলো যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে বিশ্বাস করে, মোটা দাগে সুন্নাতে রাসূলের আলোকে যারা চলে। শুধু কোরআন নয়, কোরআনের পাশাপাশি সুন্নাতে রাসূলকেও তারা জীবন বিধান হিসাবে গ্রহণ করে এবং সেটাকে অনুসরণ করে চলে।
আমরা আহলে সুন্নাহ দল হিসেবে আমরা আহলে সুন্নাহ, কারণ জান্নাতি দল হিসেবে আহলে হক নামে কোনো দল নাই। জান্নাতি দল একটাই, সেটার নাম আহলে সুন্নাহ। যারা নতুন করে দল বানাইছেন যে আমরা আহলে হক, আপনাদেরকে বলছি ভাই খবরদার, নতুন নাম বানায়েন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের নাম দিয়েছে আহলে সুন্নাহ, আর আপনি এটা ঘুরাই বানাই দিয়েছেন আহলে হক, তাহলে আপনি আলাদা দল বানাইলেন। নবীজির দেওয়া নাম পছন্দ না করে আপনি আলাদা নাম দিলেন। যদি বলেন না আহলে সুন্নাহকে আমরা আহলে হক বুঝাচ্ছি, তাহলে আমি বলবো এত বেশি বোঝানো দরকার নাই। আপনি এইভাবে বলেন যে রসুল পাকের ঘোষিত জান্নাতি দল আহলে সুন্নাহ, এটাই একমাত্র নাজাত প্রাপ্ত দল, ফেরকায়ে নাজেয়া, এভাবে বলতে হবে। আর এটা কোনো নির্দিষ্ট দরবারের সংগঠন না, আহলে সুন্নাহ কোনো দরবার কেন্দ্রিক না, কোনো সংগঠন কেন্দ্রিক না, এটা মদিনাওয়ালা কেন্দ্রিক। এক কথাই বললাম, সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রিক যে দল, জান্নাতি দল, এটার নাম আহলে সুন্নাহ। নবীজি দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখলেন দুইটা কবরে আযাব হচ্ছে। এর একটা কারণ হলো, দুইটা কারণ, এর মধ্যে একটা কারণ হলো প্রস্রাবের সময় অসতর্কতা অবলম্বন করা। আপনি ঢিলা ব্যবহার না করে ফুরুত করে পেশাব করলেন, ফুরুত করে উঠে গেলেন গা, আপনি তো অবহেলা করলেন। আর অবহেলা করলে মিয়া ভাই, আপনি অবহেলা করে মানে কে লাভবান হইতেছে আর কে ক্ষতিগ্রস্ত হইতেছে? ক্ষতি যা হচ্ছে তা আপনারই হচ্ছে। হ্যাঁ, অনেক মানুষ আছে প্রস্রাব করার পরে ঢিলা ব্যবহার করার পরেও দেখা গেছে ওনার আরো প্রস্রাব এক ফোঁটা দুই ফোঁটা আসে, এটা তার রোগ, এটার জন্য কোনো অসুবিধা নাই, সে ওযু করে নামাজ পড়তেই থাকবে। রোগ বেমার এটা অন্য মাসালা, কিন্তু স্বাভাবিক যদি হন, সুস্থ মানুষের জন্য যেটুকু ঢিলা ব্যবহার করা দরকার এটা করতে হবে। 40 কদম হাঁটা লাগবে, এটা কোনো হাদিস আমরা পাই নাই, এটা তাবলিগ জামাতে চালাই দিয়েছে। আপনারা সতর্কতা অবলম্বন করবেন। যদি মনে করেন 2-3 কদম হাঁটবেন, হাঁটলে আপনার মনে ফ্রেশ হইতেছে যে প্রস্রাবটা পুরোপুরি ক্লিয়ার হবে, সেটা আপনারা প্রয়োজন মনে করলে 2-1 কদম হাঁটতে পারেন। কিন্তু ওই যে 40 কদম 20 কদম, যার যত বছর বয়স অত কদম, এগুলি হলো কিতাবুল আন্দাজ নির্ভর দলিল, এগুলি কোনো কোরআন হাদিস আমরা কোথাও পাই নাই। কথা বুঝতে পারছেন? আপনি নিজের থেকেই অনুভব করবেন যে কতক্ষণ সময়ের মধ্যে কিটুকু কি করলে, কতটুকু কি করলে আপনার প্রস্রাবটা পুরোপুরি ক্লিয়ার হবে, ওইটুকু আপনি করবেন ঢিলা ব্যবহারের মাধ্যমে। কথা বুঝতে পারছেন?
যারা সুন্নাতকে অস্বীকার করে, সুন্নাতকে মানে না, শুধু কোরআনকে মানার কথা বলে, এরা আহলুস সুন্নাহ না। এরা মূলত মুনকিরে হাদিস, হাদিস অস্বীকারী, যাদেরকে আহলে কোরআন বলা হয়। এটা একটা ভ্রান্ত ফেরকা। এবং কোন কোন ক্ষেত্রে এই যে সুন্নাতের প্রতি অবজ্ঞা, সুন্নাতকে বর্জন করা, এটা আমাদের সমাজে দিন দিন এত বেশি বেড়ে চলেছে যে এইটা আমাদের অনেককে আধুনিক ইসলাম চর্চার নাম দিয়ে ভয়ঙ্কর একটা জায়গায় নিয়ে যাচ্ছে। এটা সুস্পষ্টভাবে ঈমান থেকে খারিজ করে দেয় মানুষকে। যদি কেউ সুন্নতে রাসূলকে এর প্রামাণ্যতাকে অস্বীকার করে, সে মুসলমানই থাকে না। খুব ভয়াবহ একটা ব্যাপার। আর আহলুস সুন্নাহ হলো যারা কোরআনের পাশাপাশি সুন্নতে রাসূলকে জীবন বিধান হিসাবে গ্রহণ করে। আর ওয়াল জামাআ মানে হলো জামাআতুস সাহাবা, সাহাবীদের জামাত বা সাহাবা একরামের প্রতি যাদের শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, তাদের প্রতি স্বীকৃতি আছে, অনুসরণ করে সাহাবা একরামকে, এরা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। অর্থাৎ একদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহকে তারা মানে, আর অপরদিকে সাহাবা একরামের ব্যাখ্যা বিশ্লেষণ মোটা দাগে সাহাবা একরামকে অনুকরণীয় মনে করে। হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তি সাহাবীর কোনো ভুল হতে পারে, কিন্তু মোটা দাগে মৌলিকভাবে সাহাবা একরাম তারা কোরআন এবং হাদিসের ব্যাখ্যার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি এবং তাদেরকে অনুসরণ করে সেক্ষেত্রে। এটা হলো আহলে সুন্নাত জামায়াতের পরিচয় মোটা দাগে। এর বাইরে আসল জামায়াতের বৈশিষ্ট্য, তাদের আলামত, তাদের বিশ্বাস বিস্তারিত, এগুলো নিয়ে অনেক ছোট বড় বই পুস্তক লেখা আছে বিস্তারিত, সেগুলোতে আমরা দেখে নিতে পারবো ইনশাআল্লাহ।